আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা নিয়ে আসলাম সিভিল শু গাড়ি। অনেকে অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ এবং কাগজপাতি কমপ্লিট, চালায় খাওয়ার মতো সিভিল শু গাড়ির জন্য আমাদেরকে কল দেন। তো আজকে আমরা নিয়ে আসলাম ঢাকা মেট্রো দন্তন্য 17 সিরিয়ালের 3311। নাম্বারটা খুবই সুন্দর, 3311। তো 18 সালে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন এবং চাক্কা ছয়টাই নতুন পাবেন। হ্যাঁ, চাক্কা ছয়টাই নতুন পাবেন, 15 দিন আগে লাগানো চাকা। আর এখানে আছে আপনার ডালা বডি খুব সুন্দর করে করা আছে, ডালা বডি খুব সুন্দর করে করা আছে। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের সিভিল শু গাড়ি চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 9,20,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং 19-20 করে গাড়িটি নিতে পারবেন। তো যারা চালায় খাওয়ার জন্য অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ গাড়ি চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। তো ডাইন বাম দুই দিকেই অরিজিনাল আছে। তো আমরা গাড়িগুলো আনি আপনার কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় দেই, টুকটাক কাজ থাকলে আমরা করে দেই, নিবেন আর চালাবেন, 2 টাকারও কাজ নাই। আর কোনো মার খাওয়া গাড়ি আমাদের এখানে নাই। দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন। তো এখানে আছে একটি 14 ফিট গাড়ি, এখানে আছে 14 ফিট গাড়ি, 23 সালের 8 মাসের গাড়ি। গাড়িটি দেখতে পাচ্ছেন, 23-এর 9 মাসের গাড়ি, 3 মাসের জন্য 24 সাল পায় নাই, গাড়ির বয়স মাত্র 15 মাস। তো এখানে আছে আপনার 19 সালে রেজিস্ট্রেশন করা ফ্রেশ কন্ডিশনের একটি খারাসু গাড়ি। যারা খারাসুর গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। হলুদ গাড়িটি 12,50,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসেন, ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর আমাদের এখানে আছে টাটা 407, 21-এর 8 মাসের গাড়ি। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে, ডালা বডি সম্পূর্ণ নতুনভাবে বানানো আছে এবং আপনার চাকা ছয়টাই নতুন কন্ডিশনে আছে। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতেই পাচ্ছেন গাড়িটি কতটি সুন্দর, কতটা ফ্রেশ। তো যারা কোম্পানির জন্য গাড়ি নেবেন বা ভাড়া চালায় খাওয়ার জন্য গাড়ি নেবেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। বডি উপরে হাইট আছে 7 ফিট, সাইডে আছে 6.5 ফিট, লম্বায় আছে 13 ফিট। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। ফ্রেশ কন্ডিশনের ভালো 407 গাড়ির জন্য, কভার ভ্যানের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।